আমি অলমোস্ট সবই চেঞ্জ করায় ফেলছি, শুধু মনটা আগের মতো আছে।
আমার শরীরে পুরোটাই প্লাস্টিক, শুধু মন ছাড়া, অকপটে স্বীকার করলেন বারিশা হক। ধেয়ে এলো কটাক্ষের তীর। বারিশা হক বর্তমানে আলোচিত একজন ব্র্যান্ড প্রমোটার। সম্প্রতি তিনি আলোচনায় এসেছেন রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে এক টক শোতে ব্র্যান্ড প্রমোটার বনাম উদ্যোক্তা শিরোনামে, যেখানে তাকে করা প্রশ্ন এবং তনির উত্তরের প্রতিউত্তর দিতে না পেরে কান্না করে ভাইরাল হন সোশ্যাল মাধ্যমে। এরপর চলে ব্যক্তিগত বিষয় নিয়ে কথা কাটাকাটির পালা। আর এই পাল্লায় যোগ দেন বারিশা হকের স্বামী সীমান্ত রায়হান আলভিও। তিনি তনিকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে কথা বলেন, কিন্তু পরে তিনি তার স্ট্যাটাস সরিয়ে নেন এবং বলেন তিনি তনিকে উদ্দেশ্য করে এই কথাগুলো লিখেননি। এবারে বারিশা হক আবারও এসেছেন আলোচনায়। তার শরীর পুরোটাই যে প্লাস্টিক সার্জারি করা, তিনি তা অকপটে স্বীকার করেছেন সে অনুষ্ঠানে। উপস্থাপক তাকে প্রশ্ন করেন, আপনার শরীরে কতটুকু নিজস্ব আর কতটুকু চেঞ্জ করেছেন? এমন প্রশ্নে বারিশা হক বলেন, আমি অলমোস্ট সবই চেঞ্জ করে ফেলেছি, শুধু মনটা আগের মতোই আছে বলে অট্টহাসি দেন বারিশা হক। আর এমন কথা শুনেই যেন বারিশা হকের দিকে ধেয়ে আসছে কটাক্ষের বান। অনেকেই বলছেন যার পুরোটাই নকল, তাহলে তিনি যে পণ্যের বিজ্ঞাপন বা প্রচার করে থাকেন সেগুলো আসল কতটা? আবার অনেকে তাকে ব্যক্তিগত জীবন নিয়ে কটাক্ষ করতেও ছাড় দিচ্ছেন না। একজন কমেন্টকারী লিখেছেন, উনার স্বামীকে তাহলে প্লাস্টিক নিয়ে বসবাস করছেন? উনি অন্যকে খোঁচা দিয়ে কথা বলে এত মজা পান, তাহলে উনার তো সবই নকল। উনার স্বামী তনিকে নিয়ে আজে বাজে কথা বলেছেন, তাহলে উনি কাকে নিয়ে বসবাস করছেন? আবার অনেকে কমেন্ট করে বলেছেন, সৃষ্টির মালিক মহান আল্লাহর দেওয়া সুন্দর চেহারা নিয়ে সন্তুষ্ট নন তিনি, নিজের হাতে তৈরি করা নকল প্লাস্টিক নিয়ে এত খুশি, এত হাসি, মারা গেলে কি জবাব দিবেন আল্লাহর কাছে?